ইদের উপরে আরো ঈদ আয়াতের উপরে আরো আয়াত রবিউল আউয়াল মাস আসলে যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে আয়াত সাইয়েদুল আয়াত আয়াদের উপরে আরো আয়াত আরও কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুল্লাহ সাল্লা সাল্লামের একটা একটা সুন্নাথ আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ ময়দানেই প্রমাণ হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে ভাবে প্রপাগান্ডা চলছিল 2013 সালের সেই ভয়ানক সময়ে ফাসিমের এক রাত্রিতে সাপলা চত্তরে ওলামায়ে দেওবন্দের কওমী মাদ্রাসার উত্তরসূরিরা এই এক রাত্রে যে পরিমাণ কুরবানি দিয়েছে রক্ত ঝরিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের इज्जत সম্মান রক্ষার্থে আগামী 100 বছরে ও বিগত 100 বছরে বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাতে পারবে না এজন্য আমরা এই কথাই স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও এ কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলামায় দেওবন তাদের কুরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এই জন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলিহাসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে যে দৌবং যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা এটা বারবার প্রমাণিত হবে যে এটাই সত্য ইনসাফ এবং ইনসাফপূর্ণ এজন্য এটাই সত্য যে ওলামায় দৌব ওলামায় দবন্ধের অনুসারীরা যুগ যুগ ধরে রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের সুন্নতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের জান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশাআল্লাহ আল্লাহ তালা জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তালা কবুল করে নেন বিদাতের বিরুদ্ধে খোরাফাতের বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উন্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজ ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাব ইনশাদেশ জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত দিনব্যাপী সিরাতুল নবী সাল্লাহ মহা মহাসম্মেলনের আজকের এই বর্ণাঢ্য আয়োজনে অনেক অনেক শ্রদ্ধাভাজন হাজারাত ওলামায় ক্যারামের উপস্থিতিতে দেশ সেরা বুজুরগানে দিনের আগমনে আল্লাহ তালা আমাদেরকে এমন মোবারক মাহফিলে মজতিশে আসবার বসবার জমা হওয়ার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ সম্মানিত হাজিরিন আমি ব্যক্তিগতভাবে বায়앙 করার জন্য বসি নাই আমার পরম শ্রদ্ধেয় হজরত মাওলানা মুফতি ইমাদ উদ্দিন সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া হজরত আমাকে অনেক আগে এই মাহফিদের জন্য বলেছিলেন আমি তখনই ওয়াদা দিয়েছিলাম যে এই মাহফিলে অংশ গ্রহণ করব তো এই অংশ গ্রহণের উদ্দেশ্যই এখানে আসা আলহামদুলিল্লাহ বাংলাদেশের শিষ্য বুজুর্গ ওলামায় কেরাম সকলেই ধারাবাহিকভাবে এই মাহফিলে আসতেছেন এবং সংক্ষিপ্ত পরিসরে প্রত্যেকেই নসিহত করছেন সবার কাছে আমার একটাই কথা মহান আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআন করিমের সুরায় তাওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তালা ইরশাদ করেছেন আটটি জিনিসের বর্ণনা দিয়েছেন আটটি জিনিসের বর্ণনা দিয়ে আল্লাহ তালা বলেছেন এই আটটি জিনিস একদিকে আর তিনটি আরেক দিকে আল্লাহ তালা ইরশাদ করেছেন যে ওই তিনটি জিনিসের ভালোবাসা যদি তোমাদের মধ্যে এই আট জিনিসের চাইতে বেশি না হয় অধিক না হয় তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আজাব আসার অপেক্ষা করতে থাকো শাস্তি আসার অপেক্ষা করতে থাকো তালা বলেছেন আবা উকুম তোমাদের পিতা মাতা আবনা উকুম তোমাদের সন্তান আদি উকুম, তোমাদের ভাই বেরাদর আজওয়াজুম তোমাদের স্ত্রীগণ তোমাদের আত্মীয় স্বজন হা তোমাদের জমানো সম্পদ কাসা দাহা তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছ ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব প্রিয় উপার্জনের কোনো মাধ্যম। নাহা এবং পছন্দের ঘরবাড়ি বাড়ি ঘর এই সব কিছুর চাইতে যদি আল্লাহর ভালোবাসা আহাব্বা ফি ইমিন আল্লাহতালার ভালোবাসা রসুল আকরাম সাল্লাহ ওয়াসাল্লামের ভালোবাসা এবং আল্লাহর পথে জেহাদের প্রতি ভালোবাসা যদি এই তিন জিনিসের চাইতে পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায় ফতার আব্বাসু তাহলে তোমরা আল্লাহর আজাব আসার জন্য অপেক্ষা করো আমাদের পরম শ্রদ্ধেয় অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয় হজরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব আলিয়া তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন কথা বলবেন আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ তালার প্রতি ভালোবাসা রসুল্লাহ সাল্ল ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহর পথে জেহাদের প্রতি জান মালের কোরবানি এর প্রতি ভালোবাসা আলহামদুলিল্লাহ যদি ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ পৃথিবীর যেই কোনো বিবেকবান বিচক্ষণ বুদ্ধিমান যেই কোনো ব্যক্তি যদি খোঁজ নেয় খবর নেয় তালাশ করে ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো বছর যাবত আঠারোশো ছেষট্টি সনে আমাদের যে মহান দিনই প্রতিষ্ঠান দারু অ প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে দুই হাজার ছাব্বিশ আগামী বছর আসবে একশো বছর পূর্তি হবে এই একশো ষাট বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষ বার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বার বার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তালার ভালোবাসা রসুলুল্লা সাল্লি সাল্লামের ভালোবাসা আল্লাহর জন্য জান মালের জেহাদ এই ক্ষেত্রে ওলামায় দৌবন্ধ আকাবের দৌবন্ধ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায় দৌবন্ধ এবং কৌমি মাদ্রাসার অবদান ত্যাগ ইনশাল্লাহ সকলের উদ্ধ নিঃসন্দেহে এটা সকলের উদ্ধ এজন্য আল্লাহ তালার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি ভালোবাসা রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের ইজ্জত সম্মানের প্রতি ভালোবাসা ওলামায়ে দেওবন একবার না হাজার বার প্রমাণ দিয়েছে শুধু আমাদের এই বাংলাদেশে রসুল্লাহ সাল্লাহ আলহি বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল দুই সালের সেই ভয়ানক সময়ে পাসিমের এক রাত্রিতে সাপলা চত্বরে ওলামায়ে দেওবন্দের কৌবি মাদ্রাসার উত্তর এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে রক্ত ঝরিয়েছে রসুল্লাহ সাল্লাহামের ইজ্জত আর সম্মান রক্ষার্থে আগামী একশো বছর বিগত একশো বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আমরা এই কথাই স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও এ কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলিহাসাল্লামরা ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলামায় দেওবন তাদের কোরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এই আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় দেওবন যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফ পূর্ণ মতামত অতএব আমরাও এ কথাই স্পষ্ট বলি যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউল আউয়াল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ভালোবাসা বারো মাস রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে আয়াত সাইয়দুল আয়াত আয়াদের উপরে আরো আয়াত আরো কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুল্লাহ সাল্লা সাল্লামের একটা একটা সুন্নত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রসুলের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ ময়দানেই প্রমাণ হবে রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা এজন্য এটাই সত্য যে ওলামায় দাওবন ওলামায় দাওবনদের অনুসারীরা যুগ যুগ ধরে রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের জান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশা আল্লাহ আল্লাহ তালা জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তালা কবুল করে নেন বিদাতের বিরুদ্ধে খোরাফাতের বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উম্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজে ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাব ইনশাল্লাহ আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাই আপনারা প্রত্যেকেই জাতীয় সিরাত কমিটির ফরম নিয়ে আপনারাও এই জেহাদে এই সংগ্রামে রসুল্লাহ সাল্লা সাল্লামের সিন সুন্নাত সিরাতের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও সামিল হবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখেন তৌফিক দান করেন ইমান ইসলামের খেদমতে আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন